নাম-জপ। যুবক বললেন, কি নাম জপ করা উচিত? শ্রী শ্রী বাবামণি উত্তর দিলেন, যে নামে তোমার রুচি যায়, নির্দিষ্ট করা একটি নাম চাই। এখন সে নাম যে নামই হোক, 10টা নাম জপ করতে গেলে হবে না, একটাকে নিয়ে থাকতে হবে। একজনারে জানলে আপন, বিশ্বভুবন আপন তোর। একজনাতে যুক্ত হলে সকল ভাঙায় বাঁধে জোড়। মনকে রাখতে হবে একদিকে, তাই নামও হবে একটি। যুবক তখন বললেন, নাম জপের কোনো নিয়ম আছে? শ্রী শ্রী বাবামণি উত্তর দিলেন, সাধারণ নিয়ম এই যে আসন করে বসে মেরুদণ্ডটি সরল রাখতে হবে, আর প্রতিদিন একই সময়ে জপে বসতে হবে। নামটি মনে মনে উচ্চারণ করবে, আর প্রত্যেকবার উচ্চারণের সময়ে ভগবানকে তোমার সন্নিকটে উপস্থিত বলে, তোমার মধ্যে অধিষ্ঠিত বলে অনুভব করতে চেষ্টা করবে। তাকে ডাকবে মর্মভেদী ডাকে, আকুল প্রাণে, ব্যাকুল অন্তরে। এইভাবে প্রত্যহ অভ্যাস করলে শেষে সূক্ষ্ম নিয়মে যেতে পারা যায়। তখন অহর্নিশ নাম জপতে হয়, সময় অসময়ে থাকে না। যুবক তখন বললেন, কোন আসনে বসে জপ করা ভালো? শ্রী শ্রী বাবামণি উত্তর দিলেন, সুখাসনে, অর্থাৎ যে আসনে দীর্ঘকাল বসেও কষ্ট হয় না। কিন্তু সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে মেরুদণ্ডটির দিকে। মেরুদণ্ড সরল রাখা চাই চাই, নইলে কিন্তু গোড়ায় গলদ। যুবক তখন বললেন, জপের সময় কোনো রূপের ধ্যান করব? কোন রূপের ধ্যান করব? শ্রী শ্রী বাবামণি উত্তরে বললেন, না করলেও ক্ষতি নেই, ভ্রু মধ্যে মন স্থির করে একান্ত মনে নাম জপ করতে থাকবে, রূপের প্রকাশ আপনি হবে। যুবক তখন বললেন, যদি কোনো রূপের ধ্যান করি? শ্রী শ্রী বাবামণি বললেন, তাতেও ক্ষতি নেই, নিজ নিজ রুচি বুঝে এসব বিষয়ে বিভিন্ন জনের ব্যবস্থা বিভিন্ন প্রকারের। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ সরস্বতী, দুঃখিত, শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের বিখ্যাত গ্রন্থ অখণ্ড সংহিতা থেকে পাঠ করলাম। হরি ওম।